ওই মিয়া, চোখে হাতে নিয়ে আডো, মানে যাও আশা করে দেখো না, চোখ নাই তোমার, তুমি কি অন্ধ মিয়া?
ভাই, ভালোভাবে কথা বলা যায় না?
ও ভালোভাবে কথা বলতে হবে। এই দুষ্টু, তুমি তো কিউট কেন? তুমি কি চোখে দেখো না? এইদিকে মানুষ যাওয়া আসা করতেছি, হাঁটাচলা করতেছি। এই এই এবার ঠিক আছে না এখন? হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমাকে বরকত দিক।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমাকে বরকত দিক।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, এ মোবাইল এরকম কে টিপাই মিয়া? মানুষ কত ধান্দায় আছে জানেন আপনি এটা? ভাই বর্তমান যুগে কাউকে কেউ বিশ্বাস করে না এখন, কথা বুঝেন নাই? আপনার কিন্তু এটা মোবাইল, আর যেরকম মোবাইল নিয়ে এরকম এরকম করতেছেন না, আসবে দৌড় দিয়ে নিয়ে দেবো গা, তখন কি করবেন? ধরতে পারবেন মিয়া ওরে?
এই মিয়া, মোবাইল আমার হাতের না, এনতে নিবারে বোকাটা। হাত পাও কি বাড়িতে হয়েছি?
আরে ভাই বোঝার চেষ্টা করেন, কিছুক্ষণ আগেও দেখছি একটা ছেলের মোবাইল ছুড়ে নিয়ে দৌড় দিছে মিয়া। এরকম মোবাইল আপনার ধরলে হইব মিয়া? মোবাইলটা সেফটি মতো রাখতে হবে তো ভাই।
ধর মিয়া, কে টাকার মোবাইল নিচে উঠি দেখার টাইম আছে আমার মিয়া? আমি কি মোবাইল মাথার মধ্যে রাখছি মিয়া? মোবাইল হাতে রাখছি, এরকম করে টিপাইবার লাগছি, তে কেডা নিয়ে যাইব?
আরে ভাই সমস্যা তো একটাই, যেরকম মোবাইল ধরছেন না নিতে সময় লাগবে না। দেখামু কেমনে নিবো দেখামু?
হ দেখাও দেখি কেমনে নিব।
ওই আপনার মোবাইল ঠিক আছে, ওই দেখেন কেমনে যাই। আব্বা পুরুষ মানে কি?
পুরুষ মানে হইলো যার ইশারায় পুরো বাড়ি ঘর চলে।
আব্বা তাহলে আমিও মায়ের মতো পুরুষ হমু।
যা এন থেকে, সবগুলা মায়ের নাহান হইছে।
এটা হচ্ছে আমার বন্ধু, আপনার সাথে একটু পরিচয় করে দেই। ওর চলা চরিত্র কি কমু অনেক ভালো, ঢাকাতে তার একটা সুনাম আছে। তবে তার একটা সমস্যা আছে। সমস্যাটা হয়েছে কি, ওর চরিত্রের মধ্যে একটু দোষ আছে।